সাল্লাম বর্ণনা করেন, হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানদের প্রত্যেক আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত। কারণ রোজা শুধুমাত্র আমার জন্যই এবং আমি নিজেই তার প্রতিদান দেব। মহানবী সাল্লাল্লাহু আরও বলেন, রোজা ঢাল স্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার, যার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ। অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের সুগন্ধের চেয়েও সুগন্ধময়। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশির মুহূর্ত যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে সে খুশি হয়, এবং যখন সে তার পালনকর্তার সঙ্গে সাক্ষাৎ করবে তখন রোজার বিনিময়ে আনন্দিত হবে। বুখারী হাদিস উনিশশো চার।